হ্যালো, আসসালামু আলাইকুম। মেসার্স দীপু এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি নিশিতা সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাশে আছে একটি FZS version 3 BS6, যার কালারটি হলো ম্যাট রেড। এটির বর্তমান প্রাইস 2,75,000 টাকা। এটির উপরে আছে একটি 8,500 টাকার ক্যাশব্যাক। ক্যাশব্যাক অফারটির পরবর্তী মূল্য 2,66,500 টাকা। FZS version 2, যেটির কালার আর্মাডা ব্লু, এটির বর্তমান মূল্য 2,39,000 টাকা, কিন্তু এটির উপর চলতেছে 5,000 টাকার ক্যাশব্যাক। ক্যাশব্যাক পরবর্তী মূল্য আপনারা পাচ্ছেন 2,34,000 টাকা। FZS version 3 BS4, যেটির কালার ভিন্টেজ গ্রিন, এটির বর্তমান প্রাইস 2,62,500 টাকা। এটির উপর চলছে সর্বোচ্চ 10,000 টাকা ক্যাশব্যাক। ক্যাশব্যাক অফারটির পরবর্তী মূল্য 2,52,500 টাকা। তো আপনাদের পছন্দের বাইকগুলো নিতে আজই আসুন আমাদের শোরুমে। লোকেশন মেসার্স দীপু এন্টারপ্রাইজ, সদর হসপিটাল রোড, চুয়াডাঙ্গা। Yes Yamaha.